লেবু বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটি টক জাতীয় ফল। বাংলাদেশে অনেক প্রজাতির লেবু দেখা যায়। সবচেয়ে সুস্বাদু দেশি কাগজি লেবু। দেশি কাগজি লেবুর মূল সিজন এই গ্রীষ্মকাল, যদিও সারা বছর এই লেবুর কম বিস্তর ফলন দেয়। বর্তমানে বাংলাদেশে এই চায়না প্রজাতির সিডলেস লেবুর ব্যাপক ফলন হচ্ছে এবং বাজার মূল্য অনেক কম। তবুও স্বাদে গন্ধে দেশি লেবুর তুলনা নেই। খাবারের প্লেটে কিংবা শরবতে লেবু খাওয়ার প্রচলন এদেশে অনেক পুরনো। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এই গরমে লেবু খেতে কেউ ভুলবেন না। লেবু রুটাসি পরিবারের একটি উদ্ভিদ। বাংলাদেশে অনেক প্রজাতির সাইট্রাস চাষ হলেও সবচেয়ে বেশি চাষ হয় এই লেবু। বাণিজ্যিক কিংবা শখের বশে অনেকেই লেবুর চারা রোপণ করেন। লেবু একটি উপকারী ফল, আপনিও একটি চারা এই বর্ষায় রোপণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।